পরম করুণাময় এবং অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। তো আজকে আমরা কথা বলবো যুক্তরাষ্ট্রের বিখ্যাত থাড এয়ার ডিফেন্স সিস্টেম নিয়ে। তাহলে চলুন ভিডিওটা ইন ডিটেইলে শুরু করি। So THAAD air defence system তৈরি করে হচ্ছে যুক্তরাষ্ট্রের লকহিড মার্টিন কোম্পানির missile and fire control wing. So THAAD মানে হচ্ছে terminal high altitude area defence. So এই মিসাইল ডিফেন্স সিস্টেমটা ওরা মূলত তৈরি করে শর্ট, মিডিয়াম এবং ইন্টারমিডিয়েট রেঞ্জ ব্যালিস্টিক অথবা ক্রুজ মিসাইলকে এনকাউন্টার করার জন্য, মানে হচ্ছে সেই সমস্ত মিসাইলকে নিউট্রালাইজ করে দিবার জন্য। এবং এই এয়ার ডিফেন্স সিস্টেমটা সেই সমস্ত মিসাইলের তথা ব্যালিস্টিক অথবা ক্রুজ মিসাইলের যে টার্মিনাল ফেজ রয়েছে, সেই টার্মিনাল ফেজে সেই মিসাইলটার সাথে এঙ্গেজ হয়ে সেই মিসাইলটাকে নিউট্রালাইজ করে দেয়। এবং আমি আমার পূর্ববর্তী বেশ কিছু ভিডিওতে বলেছি যে একটা মিসাইলের তিনটা ফেজ থাকে, একটা হচ্ছে boost stage, mid course stage এবং টার্মিনাল স্টেজ। সো এই মিসাইল ডিফেন্স সিস্টেমটা ক্রুজ এবং ব্যালিস্টিক মিসাইলের টার্মিনাল ফেজে তাদেরকে তাদের সাথে এঙ্গেজ হয় এবং তাদেরকে নিউট্রালাইজ করে দিবার যেই প্রক্রিয়া সেটা শুরু করে দেয়। এবং এই যে মিসাইল ডিফেন্স সিস্টেম, এটার একটা বিশেষত্ব হচ্ছে যে এইটার যে মিসাইল তার অ্যাকিউরেসি হচ্ছে খুবই তীক্ষ্ণ, জিরো রেডিয়াস, মানে হচ্ছে হিট টু কিল। এই মিসাইল সিস্টেমটাকে বলেই হচ্ছে হিট টু কিল, মানে হচ্ছে যে এইটা যদি কোনো একটা ইনকামিং ব্যালিস্টিক অথবা ক্রুজ মিসাইলকে লক করে তার সাথে এঙ্গেজ হয়, তাহলে একদম পুরা সম্ভাবনা যে সেই মিসাইলটাকে সে নিউট্রালাইজ করে দিতে পারবে। সো এই মিসাইল ডিফেন্স সিস্টেমটা তৈরির যেই একটা আর্জ অথবা একটা ফিল হয় যুক্তরাষ্ট্রে, সেটা হচ্ছে ইরাকের যে যুদ্ধ হয় অ্যারাউন্ড নাইনটিজের দিকে, আর্লি নাইনটিজের দিকে, সেই যুদ্ধের সময় ইরাকের সাদ্দাম বাহিনী যে সমস্ত স্কাড মিসাইল নিক্ষেপ করেছিল আমেরিকান অ্যালাইকে টার্গেট করে, লাইক ইসরায়েল, সো সেই যুদ্ধের অভিজ্ঞতা থেকেই যুক্তরাষ্ট্র উপলব্ধি করে যে একটা মিসাইল ডিফেন্স সিস্টেম তৈরি করা দরকার, not only just an air defence system but missile defence system, যেটা কিনা মিসাইলকে এঙ্গেজ করবে, মিসাইলের সাথে এঙ্গেজ হবে, সেটা ক্রুজ হোক ব্যালিস্টিক হোক। এবং সেই যে একটা আর্জ, সে একটা ফিল, তার থেকেই নব্বই দশকের আর্লি নব্বই দশক থেকেই যুক্তরাষ্ট্র গবেষণা শুরু করে যে কিভাবে এমন একটা আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা তৈরি করা যায় যেটা দিয়ে ইনকামিং সমস্ত ব্যালিস্টিক এবং ক্রুজ মিসাইলকে এঙ্গেজ করা যাবে। এবং তার সূত্র ধরেই এই থাড এয়ার ডিফেন্স সিস্টেম তৈরির সূচনা ঘটে। সো এই থাড এয়ার ডিফেন্স সিস্টেমে যেই মিসাইলটা ব্যবহার করা হয়, সেই মিসাইলটাতে কোনো ওয়ারহেড নেই এবং এটা একটু শুনতে অবাক করার মতো বিষয় হলেও এটাই সত্যি। এবং তাহলে প্রশ্ন আসতে পারে যে তাহলে এই মিসাইলটা তার যে টার্গেট, সেই টার্গেটটাকে নিউট্রালাইজ করে কিভাবে? Well, THAAD air defence system থেকে নিক্ষেপকৃত মিসাইলটা তার টার্গেটকে নিউট্রালাইজ করে হচ্ছে কিনেটিক এনার্জি বলে একটা ফোর্স দ্বারা। সো কিনেটিক এনার্জি এটা কি? এটা হচ্ছে যে এই থাড এয়ার ডিফেন্স সিস্টেম থেকে যে মিসাইলটা নিক্ষেপ করা হয় তার গতি হচ্ছে মাক এইট পয়েন্ট টু এবং এর মানে হচ্ছে শব্দের গতির থেকে আট দশমিক দুই গুণ বেশি স্পিডে সেই মিসাইলগুলো ট্রাভেল করে এবং এটা অনেক দ্রুত গতি। এবং এই দ্রুত গতি নিয়ে যখন একটা থাড মিসাইল তার টার্গেটে আঘাত করে তখন সেই গতির কারণেই মূলত তার টার্গেটটা ডিস্ট্রয়েড হয়ে যায় এবং এটার একটা অনেক বেনিফিট আছে। কীরকম বেনিফিটটা হচ্ছে এমন যে একটা ব্যালিস্টিক এবং ক্রুজ মিসাইলে যে সমস্ত কনভেনশনাল ওয়েপেন অথবা ওয়ারহেড ইনস্টল করা হয় সেটা নিউক্লিয়ার ওয়েপেনও হতে পারে। সো সেই নিউক্লিয়ার অথবা কনভেনশনাল ওয়েপেন সম্বলিত একটা ক্রুজ অথবা ব্যালিস্টিক মিসাইলকে নিউট্রালাইজ করার জন্য খুব সাবধানতা অবলম্বন করতে হয়। যদি কোনো একটা ট্রেডিশনাল মিসাইল দিয়ে কোনো একটা ক্রুজ অথবা ballistic mis যেটা নিউক্লিয়ার ওয়েপেন রয়েছে সেটাকে নিউট্রালাইজ করার প্রক্রিয়া শুরু করা হয়, তাহলে সেই মিসাইলটার নিউক্লিয়ার ওয়ারহেড অথবা কনভেনশনাল ওয়ারহেড সহ আকাশে বিস্ফোরিত হয়ে যাবার সম্ভাবনা এনকাউন্টারের সময় খুব বেশি। সো এই যে একটা বিপদ, এই বিপদটাকে মিনিমাইজ করার জন্যই থাড এয়ার ডিফেন্স সিস্টেমের যে মিসাইল, সেই মিসাইলটাতে কোনো ওয়ারহেড ইউজ করা হয়নি এবং ওয়ারহেডের বদলে মিসাইলের যেই গতি, সেই গতিটাকেই ইউজ করা হয়েছে ইনকামিং হস্টাইল নিউট্রালাইজ করে দিবার জন্য। এই থাড এয়ার ডিফেন্স সিস্টেমটা হচ্ছে মূলত একটা land base air defence system এবং এই এয়ার ডিফেন্স সিস্টেমটা যুক্তরাষ্ট্রের নেভিতেও রয়েছে এবং naval version of the THAAD air defence সিস্টেমকে বলা হচ্ছে অ্যাগিস। সো সো এই থাড মিসাইল ডিফেন্স সিস্টেমের যে ভালনারেবিলিটি অথবা লুপ হোল অথবা গ্লিচ যদিও কিছু থেকে থাকে, তবে সেটা ডিটেক্ট করে বের করা এবং সেই যে লুপ হোল সেটাকে কভার করার জন্য দায়িত্ব দেওয়া হয় হচ্ছে ইউএস আর্মি রিসার্চ ল্যাবরেটরি বলে একটা সংস্থাকে এবং তারা এই সিস্টেমটার ভালনারেবিলিটি চেক করে। সো এটার মানে কি? এটার মানে হচ্ছে যে কোনো সম্ভাবনা কি আছে এই মিসাইল ডিফেন্স সিস্টেমটার ফেইল করার, মানে হচ্ছে যে কোনো একটা ইনকামিং আসতেছে, এই ইনকামিং আসার সময় এই মিসাইল সিস্টেমটা তাকে ডিটেক্ট করতে পারলো না অথবা ডিটেক্ট করতে পারলো কিন্তু নিউট্রালাইজ করতে পারলো না, এরকম কোনো সম্ভাবনা আছে কি না এই মিসাইল ডিফেন্স সিস্টেমে, সেইটা চেক করার জন্য দায়িত্ব দেওয়া হয় হচ্ছে এই ইউএস আর্মি রিসার্চ ল্যাবরেটরিকে, এবং তারা এই মিসাইল সিস্টেমটা এক্সটেন্সিভলি ভালনারেবিলিটি চেক করে। For an example, electromagnetic wave সংক্রান্ত যে সমস্ত বিপদের সম্ভাবনা হতে পারে একটা মিসাইল ডিফেন্স সিস্টেমে, সেই ইলেকট্রোম্যাগনেটিক ওয়েভ সংক্রান্ত টেস্টগুলাই এক্সটেন্সিভলি করা হয়। সো কি কি চেক করা হয়? ওয়েল, চেক করা হয় electromagnetic interference, electromagnetic radiation operations, electromagnetic radiation hazard, electromagnetic pulse, electromagnetic electrostatic discharge এবং ইলেকট্রোম্যাগনেটিক লাইটিং। সো কেন একটা মিসাইল ডিফেন্স সিস্টেম অথবা এয়ার ডিফেন্স সিস্টেমের জন্য এই ইলেকট্রোম্যাগনেটিক ভালনারেবিলিটি চেক করা এত জরুরি? ওয়েল, এর কারণ হচ্ছে এয়ার ডিফেন্স সিস্টেমে অথবা মিসাইল ডিফেন্স সিস্টেমে বর্তমান যুগে যে ইলেকট্রনিক ওয়ারফেয়ার, সেটা একটা মারাত্মক ভূমিকা পালন করে। কারণ হচ্ছে যে কোনো একটা এয়ার ডিফেন্স সিস্টেম অথবা মিসাইল ডিফেন্স সিস্টেম, সেটা যদি ইলেকট্রোম্যাগনেটিক ওয়েভ প্রুফ না হয়, তাহলে কিন্তু প্রতিপক্ষ কোনো একটা ইলেকট্রনিক ওয়ারফেয়ার ওয়েপেন যদি ডিপ্লয় করে দেয়, এই এয়ার ডিফেন্স সিস্টেমটা যে স্থানে ইনস্টল করা রয়েছে, তাহলে কিন্তু এই মিসাইল ডিফেন্স সিস্টেমটা অকেজো হয়ে যাবে এবং শত্রুপক্ষের জন্য এই মিসাইল সিস্টেমটা তখন হয়ে যাবে একটা টার্গেট প্র্যাকটিস। সো এই কারণেই পৃথিবীর যে সমস্ত দেশই এয়ার ডিফেন্স সিস্টেম অথবা মিসাইল ডিফেন্স সিস্টেম তৈরি করে, তারা এই সিস্টেমটা তৈরি করার পরে এক্সটেন্সিভ চেক করে যে তাদের মিসাইল ডিফেন্স সিস্টেমটা ইলেকট্রোম্যাগনেটিক ওয়েভ তথা ইলেকট্রনিক ওয়ারফেয়ার সংশ্লিষ্ট যে সমস্ত ওয়েপেন রয়েছে সে সমস্ত ওয়েপেন থেকে নিরাপদ কিনা। এবং থাড এয়ার ডিফেন্স সিস্টেমও এই প্রসেস থেকে যায় এবং খুব পজিটিভ একটা রেজাল্ট শো করে এই থাড এয়ার ডিফেন্স সিস্টেমের। মানে হচ্ছে যে এই এয়ার ডিফেন্স সিস্টেমটা কোনো রকম ইলেকট্রনিক ওয়ারফেয়ার ওয়েপেন দ্বারা এফেক্ট হবে না বলে জানা যায়। এবং ইউএস আর্মি রিসার্চ ফ্যাসিলিটি একথাও বলে যে এই থাড এয়ার ডিফেন্স সিস্টেম যে শুধু ইলেকট্রোম্যাগনেটিক ওয়েভ থেকে সুরক্ষিত তা না, এই থাড মিসাইল ডিফেন্স সিস্টেমটা বিভিন্ন রকম কনভেনশনাল ওয়েপেন, বায়োলজিক্যাল ওয়েপেন এবং ইলেকট্রনিক ওয়ারফেয়ার সংশ্লিষ্ট যে সমস্ত ওয়েপেন আছে সেই সমস্ত ওয়েপেন থেকে নিরাপদে কাজ করতে পারবে ইন টাইমস অফ নিড। এবং একটু আগে যে কথা বললাম যে উনিশশো নব্বই সালের ইরাক যুদ্ধের পরেই যুক্তরাষ্ট্র ফিল করে যে তাদের একটা মিসাইল ডিফেন্স যে সিস্টেম সেটা দরকার, এবং তার সূত্র ধরেই এই থাড ডিফেন্স সিস্টেম বানানো হয়। এবং এই থাড এয়ার ডিফেন্স সিস্টেমের প্রথম টেস্ট করা হয় হচ্ছে উনিশশো পঁচানব্বই সালের এপ্রিল মাসে। এবং এই থাড এয়ার ডিফেন্স সিস্টেমের অথবা মিসাইল ডিফেন্স সিস্টেমের যেই প্রথম সাকসেসফুল টার্গেট নিউট্রালাইজেশন সেটা হয় হচ্ছে জুন মাসের দশ তারিখ উনিশশো নিরানব্বই সালে এবং আগস্ট মাসের দুই তারিখ উনিশশো নিরানব্বই সালে। এবং এভাবেই যুক্তরাষ্ট্রের বিখ্যাত থাড এয়ার ডিফেন্স সিস্টেম সমস্ত পরীক্ষা পাশ করে ম্যাস প্রোডাকশনের দিকে এগিয়ে যেতে থাকে। থাড এয়ার ডিফেন্স সিস্টেমে যে মিসাইলটা ইউজ করা হয় সেটার হোরাইজন্টাল রেঞ্জ হচ্ছে দুইশো কিলোমিটার এবং ফ্লাইট সিলিং হচ্ছে দেড়শো কিলোমিটারের, মানে হচ্ছে দেড়শো কিলোমিটার ভার্টিক্যালি মিসাইলটা যেতে পারবে। দেড়শো কিলোমিটার যাওয়া শেষ হয়ে গেলে সে তিনশো ষাট ডিগ্রি অনুপাতে ম্যানুভার করতে পারবে, মানে তার দেড়শো কিলোমিটার পরবর্তী যেই হোরাইজন্টাল রেঞ্জ সেটা সে ক্যারি করতে পারবে এবং এটা হচ্ছে দুশো কিলোমিটার। একটা থাড মিসাইল ডিফেন্স সিস্টেম ব্যাটারিতে থাকে হচ্ছে আটটা মিসাইল ক্যারিং ট্রাক এবং প্রতিটা ট্রাক আটটা মিসাইল ক্যারি করতে পারে এবং এর সাথে থাকে হচ্ছে দুইটা কন্ট্রোল অ্যান্ড কমান্ড সেন্টার এবং একটা রেডার। এবং বর্তমানে একটা single THAAD air defence system ব্যাটারির প্রাইস হচ্ছে আটশো মিলিয়ন ইউএস ডলার। এই THAAD missile defence system use করে হচ্ছে A N T P Y dash two একটা গ্রাউন্ড রেডার এবং এই রেডারটা হচ্ছে একটা X band active electronically scanned array radar এবং এই রেডারটা তৈরি করেছে হচ্ছে যুক্তরাষ্ট্রের রেইথন নামক একটা কোম্পানি, যেটা ম্যাসাচুসেটস স্টেটের অ্যান্ডোভার বলে একটা শহরে অবস্থিত। দুই হাজার সতেরো সালের মে মাসে Pentagon seven point nine billion ডলারের একটা বাজেট দেয় তাদের দেশের এয়ার ডিফেন্স সিস্টেম তৈরি করবার জন্য এবং এই যে অ্যামাউন্টটা, সেই অ্যামাউন্টটা দুইটা সেগমেন্টে ভাগ হয়ে যায়। একটা সেগমেন্ট হচ্ছে থাড এয়ার ডিফেন্স সিস্টেম তৈরি করার জন্য এবং আরেকটা হচ্ছে ওদের আরেকটা বিখ্যাত এয়ার ডিফেন্স সিস্টেম প্যাট্রিয়ট, এবং এই দুইটা সিস্টেম তৈরি করার জন্য মূলত এই যে বরাদ্দ সেটা ওরা করে। তাহলে চলুন এক নজরে দেখে নেই এই থাড মিসাইল ডিফেন্স সিস্টেমটা পৃথিবীর আর কোন কোন দেশে ইনস্টল করেছে যুক্তরাষ্ট্র। সো যুক্তরাষ্ট্র এই মিসাইল ডিফেন্স সিস্টেমটা গুয়ামে ইনস্টল করেছে দুই হাজার তেরো সালে, ইউনাইটেড আরব আমিরাতে করেছে দুই হাজার চোদ্দো সালে, ইসরায়েলে করেছে দুই হাজার উনিশ সালে, তুর্কিতে করেছে দুই হাজার বারো সালে। তুর্কিতে শুধু এই A N T P Y dash two scanned array রেডারটাই install করা হয়েছে, খুব সম্ভবত পুরা মিসাইল ডিফেন্স সিস্টেমটা না, শুধু রেডারটা। এবং পরবর্তীতে আসছে রোমানিয়া দুই হাজার উনিশ সালে এবং সাউথ কোরিয়াতে দুই হাজার ষোলো সালে এই THAAD missile defence system install করা হয় বলে বিভিন্ন সূত্র থেকে পাবলিক ডোমেইনে ইন্টারনেটে জানা যায়। এবং এই থাড মিসাইল ডিফেন্স সিস্টেমের যে ফিউচার ক্লায়েন্ট তারা হচ্ছে Oman, Saudi Arab, Japan, Taiwan এবং এই দেশগুলা। মানে হচ্ছে যে এই দেশগুলাও ইন্টারেস্ট শো করেছে যে তারা তাদের দেশে THAAD air defence system install করতে আগ্রহী। তাহলে চলুন এক নজরে দেখে নিই এই বিখ্যাত থাড মিসাইল ডিফেন্স সিস্টেমের আদার মেজর স্পেসিফিকেশনস সমূহ। সো এই সিস্টেমটা যুক্তরাষ্ট্রের আর্মড ফোর্সে ইন্ডাক্ট হয় দু হাজার আট সালে এবং এটা তৈরি করেছে হচ্ছে লকহেড মার্টিন বলে একটা কোম্পানি। এবং এটা কতগুলা তৈরি করা হয়েছে, মানে the number of units that has been developed by United States is classified unknown, কেউ জানে না কতগুলো, অনেক তৈরি করা হয়েছে এই সিস্টেম। এবং এটাতে যে রকেটটা ইউজ করা হয় সেটা হচ্ছে একটা single stage solid propellant rocket এবং এটার হরাইজন্টাল রেঞ্জ হচ্ছে দুশো কিলোমিটার এবং ফ্লাইট সিলিং হচ্ছে দেড়শো kilometre, speed Mach eight point two. এবং এটা ইউজ করে একটা আইএআইআই নেভিগেশন সিস্টেম, যেটার মানে হচ্ছে indium antimonide imaging infrared navigation system. এবং এইটার অ্যাকিউরেসি হচ্ছে জিরো কিলোমিটার, মানে হচ্ছে যে এইটা হিট টু কিল অ্যাপ্রোচ, এটা কোনো টার্গেটকে লক্ষ্য করে যদি এটা নিক্ষেপ করা হয় তাহলে ওই টার্গেট সে নিউট্রালাইজ করে দিবে, এটার সম্ভাবনা নিরানব্বই দশমিক নিরানব্বই শতাংশ। So that was all about United States' famous THAAD air defense system that came into existence in two thousand eight and got inducted by U S Armed Force and Navy likewise. I hope this has been informative and you have learned some valuable information regarding THAAD missile defense system. ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং চ্যানেল সাবস্ক্রিপশনের রিকোয়েস্ট থাকবে। ইনশাআল্লাহ দেখা হবে আগামী পর্বে। সবাই ভালো, সুস্থ এবং সুন্দর থাকবেন। খোদা হাফেজ।